এখান দিয়েই মূলত একটা লাশ উঠানো হবে। মূলত এটা যশোর জেলার শার্শা থানায় বাকু কি ভাই গ্রামের নাম? বাগআঁচড়া বাজারের পাশেই। মূলত এখানে এই কবরস্থানে একটা লাশ তোলা হবে। মূলত এখানে আপনারা জেনে থাকবেন, জানার কথা না, বিদেশ থেকে একটা লাশ আসছে। মূলত বিদেশ থেকে একটা লাশ আসছে, যার নাম রুবেল, পিতার নাম ফারুক। তবে আসলে ফারুক যে, তার ছেলে আসলে এটা না, এটা এই লাশটা মূলত কিশোরগঞ্জের লাশ, কিশোরগঞ্জের একটা লাশ মূলত। এই যে কবরটা দেখতে পাচ্ছেন, এই কবরটা, এইটা মূলত এই এই কবরস্থানটাই যে এটা, হ্যাঁ, এটা মূলত তোলার জন্য আমরা আবেদন করছি। তারা আজকে অনুমতি দিয়েও দিছে অলরেডি। তো একটু পরে এই লাশটাই তোলা হবে আর কি। হ্যাঁ, এই লাশটাই তোলা হবে। এটাও কালকেই মাটি হয়েছে, এই এটাও মাটি হয়েছে কালকে, এই কবরটা মাটি হয়েছে কালকে। তো এটা আসলে ভুল করে চলে আসছে লাশটা, এখানে ভুলে আসছে। ভুলে বলতে একদমই কেউ জানে না যে এখানে এটা কার। তো বেওয়ারিশ হিসেবে তারা প্রশাসনকে জানাইছে, এখানে যারা দাফন করছে তাকে প্রশাসনকে জানাইছে যে এই লাশটা আমাদের না, প্রবাসী কল্যাণ প্লাস প্রশাসন, উপজেলা প্রশাসন, থানা সবকিছু জানায় তারা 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 সম্মতিক্রমে এখানে মাটি হয়েছে গতকাল রাত আটটার সময়। গতকাল রাত্রে আটটা বাজে এখানে মাটি হয়েছে। কিন্তু আসলে মাটি যে হয়েছে, এই লাশটা আসলে তাদের না। তো যে কারণে এই লাশটা আজকে তোলা হবে। মূলত এটা বাগআঁচড়া, যশোর জেলার ঝিকরগাছা থানার শার্শা থানার শার্শা থানার বাগআঁচড়া বাজারের পাশেই এই কবরস্থানটা। এই কবরস্থানের নাম কি? এই কবরস্থানের নাম কি? ও বাগআঁচড়া বাজারের সাথেই আর কি। তো এই কবরটাই একটু পরে তোলা হবে। এই যে কবরটা দেখতে পাচ্ছেন এই পাশেরটা, কিছু আইনি প্রক্রিয়া আছে, কারণ যেহেতু এটা মাটি দেওয়া হয়ে গেছে সেহেতু কিছু আইনি প্রক্রিয়া থেকেই যায়, কারণ একটা প্রশাসন মিলেই কিন্তু এটা মাটি দেওয়া হয়েছে। তো যে কারণে এটা তোলার জন্য আবেদন করা হয়েছে। কিশোরগঞ্জ থেকে অলরেডি যাদের লাশ তারা আসছে, রাস্তায় আছে তারা। তো আসার পরে দুই পক্ষ বসে তারপর লাশটা তোলার ব্যাপারে সিদ্ধান্ত হবে। তা লাশটা তারা নিতেই আসছে, ফ্রিজিং গাড়িও রেডি আছে। এই লাশটা, দুটো লাশ কালকে দাফন হয়েছে, এই একটা এবং ওই একটা। তো ওইটা হচ্ছে ফারুকের ছেলের লাশ বলে দাফন করা হয়েছে, যেটা কিশোরগঞ্জের লাশ। হুম।
নষ্ট হয়ে গেছে, তাই মনে হয় আবার।
গাড়ি আরো।